আমি বিগত 4 বছর থেকে কিডনি সমস্যা আক্রান্ত।
একটা ছোট্ট বাচ্চা আছে, সেই বাচ্চার এখনো 1 বছর হয়নি।
পরিবারের পক্ষে আমার এই ট্রিটমেন্ট করানো সম্ভব নয়।
20 লাখ টাকা তো আর মুখের কথা না যে হুট করে জোগাড় হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, তো আপনাদেরকে আমাদের TBM গ্রুপে স্বাগতম। তো আজকে আমরা কোনো ফানি ভিডিও ব্যাপারে আমরা কথা বলবো না, কোনো ফানি ভিডিও আমরা বানাবো না। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ও হচ্ছে আমাদের বন্ধু, ওর ভালো নাম হচ্ছে তুহিন ভদ্র, ডাকনাম রাহুল। তো আমরা ছোটবেলার থেকে আমরা একসাথেই বড় হয়েছি, আমাদের সব পাশাপাশি বাড়ি আমাদের। তো ও খুবই একটা
বিপদের মধ্যে আর কি রয়েছে।
খুবই খুবই বলতে খুবই বিপদের মধ্যে আছে। তো আপনাদেরকে না বললে আপনারা বুঝবেন না। তো এবার বাকিটা এবার ও বলবে, আপনারা ওর মুখ থেকে একটু শুনুন।
নমস্কার বন্ধুরা, আমি তুহিন ভদ্র, ডাকনাম আমার রাহুল। আমি শিলিগুড়ি পৌরসভার 34 নম্বর ওয়ার্ডে শহীদ কলোনিতে বসবাস করি। বাবার নাম ভবানী ভদ্র। আমি বিগত 4 বছর থেকে কিডনি সমস্যা আক্রান্ত। তো ডাক্তার আমি দেখাচ্ছি রেগুলারলি, আমার ডায়ালিসিস চলছে বিগত 2 মাস থেকে, 2-2.5 মাস থেকে। তো এখন ডাক্তার আমাদেরকে বলেছে কিডনি ট্রান্সপ্ল্যান্টের জন্য। তো কিডনি ট্রান্সপ্ল্যান্টের জন্য প্রচুর পরিমাণে অর্থের প্রয়োজন। তো আমি চাই আমাদের পরিবারের পক্ষে আমার এই ট্রিটমেন্ট করানো সম্ভব নয়।
মানে ওদের আর্থিক পরিস্থিতি এতটাই মানে খারাপ, এতটাই মানে আর্থিক পরিস্থিতি একদমই ভেঙে পড়েছে।
বিগত
তো ও অনেকদিন থেকে ট্রিটমেন্টটা চালিয়ে যাচ্ছে। আপনারা বুঝতেই পারছেন যে মানে কিডনির সাথে রিলেটেড, মানে ওর এখন ডায়ালিসিস চলছে। এবার এক একটা ডায়ালিসিসে কত টাকা খরচা আপনারা ভালো মতন বুঝতে পারছেন। তো এবার ওকে বলেছে যে কিডনি ট্রান্সফারের ব্যাপারে। তো এবার কিডনি ট্রান্সফার করতে গেলে তো আর 1 টাকা 2 টাকার তো ব্যাপার না, এখানে এখানে প্রচুর টাকার ব্যাপার। তো যার জন্য আপনাদের কাছে ভিডিওটা আমাদের করা আর কি।
তো আমি চাই যে আমার পরিবারের পক্ষে এখন এই ট্রিটমেন্ট চালানো সম্ভব নয়। তো আপনাদের সহযোগিতা আমি চাচ্ছি। আপনারা যেভাবে সাহায্য করতে চান আমাকে সাহায্য করতে পারেন। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত তথ্য দিব। আমার রিপোর্ট হেরিটেজ হসপিটালের, এই আমার সম্পূর্ণ এখানে ডিটেলস আছে। আরও আমার 4 বছরের, বিগত 4 বছরের সম্পূর্ণ তথ্য আমার কাছে আছে।
সেগুলো।
সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন, আপনারা এখানে সেখানে মেনশন করে দেওয়া হবে, একবার আপনারা অবশ্যই দেখে নেবেন। কারণ অনেকে আছে যেটা একটু ভুয়ো হয়ে যায় জিনিসটা, তো এটা কোনোভাবেই আপনারা ভাববেন না যে এটা হাসি মজাকের ব্যাপার। এটা অ্যাকচুয়ালি আমাদের খুব সিরিয়াস বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। এখানে সমস্ত তথ্য আপনাকে দিয়ে দেওয়া হবে, এমনকি যতগুলো রিপোর্ট আছে, কি ওর লেটেস্ট রিপোর্ট আছে বলুন, যত ডিটেলস পারবো আমরা তথ্য আপনারা অবশ্যই দেখতে পারবেন। আপনার ওপেন টু অল থাকবে সবার জন্যই। তো রিকোয়েস্ট করছি আমরা সবাইকে যে যতটা সাধ্য আপনারা অতটাই আপনি একটু সাহায্য করবেন। যারা যারা আগ্রহী অবশ্যই একটু এগিয়ে আসবেন দয়া করে।
ওর কিডনি ট্রান্সফার করার জন্য যে অর্থের প্রয়োজন সেটা হচ্ছে 20 লাখ টাকা। তো এবার আমরা যতটা পারছি আমরা তো হেল্প করছি, তো এবার বাকিটা আপনাদের কাছে। এইভাবেও তো হয়, আমরা তো দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে ছাড়ার পরে অনেকেই হেল্প করে। হ্যাঁ, তো ওখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোন করেও আপনি কথা বলতে পারেন, যাচাই করতে পারেন। দেখুন যদি একটু সাহায্য করেন তাহলে খুবই ভালো হয়, কারণ আমার বন্ধু তো বুঝতেই পারছেন, ছোটবেলার থেকে আমরা একসাথে বড় হয়েছি। তো আজকে ওর এই অবস্থা, মানে দেখা যাচ্ছে না। আমাদের পাশাপাশি বাড়ি তো, ডেলি আমরা ওর সাথে দেখা সাক্ষাৎ করি, তো ওর যে কষ্টটা সেটা দেখা যাচ্ছে না, বুঝতে পারছেন। তো এবার ও চাচ্ছে যে ও আবার নর্মাল স্বাভাবিক জীবনটা ও যাতে ফিরে পায়।
ফিরে পায়।
ডোনারও জোগাড় হয়ে গেছে, ওর যে মা রবি ভদ্র, উনি ডোনেট করবে। যাই হোক, এগুলা পরে ডোনেট করবো বললে তো হবে না, কারণ সেখানেও আবার অনেক টেস্ট করতে হবে, সেখানেও খরচা আছে। তো আমরা একটা জাস্ট 20 লাখ টাকার বেশিই লাগবে, তা আমরা একটা অ্যামাউন্ট ধরে রেখেছি 20 লাখ টাকা, 20 লাখ টাকা। 20 লাখ টাকা তো আর মুখের কথা না যে হুট করে জোগাড় হয়ে যাবে। তো যার জন্য আপনাদের কাছে তুলে ধরা।
তো আপনারা যদি যারা যারা কন্ট্রিবিউট করতে চান বা কিছু ডোনেশন করতে চান, তো আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পারবেন, এখানে অবশ্যই আপনার ব্যাংক ডিটেলসটা মেনশন থাকবে, স্ক্যানারটাও আপনার এখানে আমি মেনশন করে দেবো।
আপনারা বুঝতেই পারছেন যে আমাদের বন্ধু বলতে ওর বয়সটা কিরকম, আমাদের এখন ওই 31-32, তো ওরও সেম বয়সই হবে। আর ওর বিয়েও হয়েছে, প্লাস একটা ছোট্ট বাচ্চা আছে, সেই বাচ্চার এখনো 1 বছর হয়নি, ঠিক আছে। তো মানে আপনাদের কাছে হাত জোর করছি আমরা, আপনারা যদি একটু সাহায্য করেন, একটু যদি সাহায্যের হাত যদি বাড়িয়ে দেন, তাহলে আমার বন্ধুটা হয়তো ওর স্বাভাবিক আগের জীবন হয়তো ফিরে পেতে পারে। সবকিছুই এখন আপনাদের উপরে ডিপেন্ডেন্ট। আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে খুবই ভালো হয়, খুবই কৃতজ্ঞ থাকবো আমরা।
আমরা রয়েছি এর সঙ্গে, আপনারাও আমাদের সঙ্গে একটু সাপোর্ট করুন, তাহলে এই সমস্যা থেকে আমরা অবশ্যই নিস্তার পাবো।
তো ধন্যবাদ বন্ধুরা সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাইকেই ধন্যবাদ।
আপনারা পাশে থাকুন।
পাশে থাকুন।
তো আজকের ভিডিওটা এতটুকুই।
নমস্কার।
নমস্কার।